নমস্কার সকল ইউটিউব বন্ধুদের, আমি তোমাদের প্রিয় বন্ধু মিনু রায়। সকলকে Minu's kitchen vlog-এর তরফ থেকে অনেক অনেক স্বাগত। আজ আমি আপনাদের সামনে একটি নতুন রেসিপি এনেছি। রেসিপিটি হলো রসমালাই। সামনে কালী পুজো আসছে, কালী পুজোতে সকলে মিষ্টি খাবার একটা প্রথা আছে, সকলে আমরা সকলকে মিষ্টি মুখ করাই। সেই জন্য আজ আমি তোমাদের এই রসমালাই বানিয়ে একটু মিষ্টি মুখ করাবার চেষ্টা করছি। আমার এই রসমালাই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার অনুরোধ করছি সকলকে। আর আমি এই রেসিপিটি একটু নিজের মতো করে বানিয়েছি, এখানে আমি বানাবো। আর এখানে সব উপকরণগুলো নিয়ে নিয়েছি। এখন সকলে দেখতে থাকুন আমার রেসিপিটি। এই যে আমি এখানে বাটিতে এখানে নিয়েছি চিনি, এখানে নিয়েছি দুধ, আর একটি ডিম নিয়েছি, আর এটা নিয়েছি ঘি, এটা নিয়েছি বেকিং পাউডার, আর এখানে আমি নিয়েছি কয়েকটি আমুল দুধের প্যাকেট দশ টাকা দামের। এখানে পাঁচ প্যাকেট নিয়েছি, এটা আমি প্রয়োজন পড়লে আমার কাছে আরও আছে, আরও নেব। আর লাস্টে আমি এই যে কেশর দিয়ে ডেকোরেশন করব সেটি নিয়েছি। আর একটু যদি জল প্রয়োজন হয় সেজন্য এটি জলটাও নিয়েছি আমি। এখন আমি শুরু করছি রেসিপিটি। এখানে আমি আগে প্যাকেটগুলো কেটে এটা একটু মেখে নেব। এবার আমি এখানে সবচেয়ে প্রথমে ডিমটি ফাটিয়ে নেব। ডিমটি ফাটিয়ে নিয়ে একটু ভালো করে গুলে নেব। কাঁটা চামচ দিয়ে গুলবো। কাঁটা চামচ দিয়ে গুললে পরে একদম ভালো মতো তাড়াতাড়ি সব কিছু মিলিয়ে যাবে। কুসুম আর ডিমের সাদা ভাগটাও একদম ভালো মতো মিশে যাবে। এই ডিমটি ফাটিয়ে নিলাম। ডিমটি ফাটিয়ে নিয়ে আমি এখানে গুলে নিলাম। এটি এখন আমি পাশে রেখে দেব। আর এখন এই প্যাকেটগুলো আস্তে আস্তে করে কেটে, এক এক করে কেটে ভালো করে পাউডারগুলো বের করে আমি মিশ্রণ বানাবো। এখন ডো বানাবো। এই একটু একটু করে প্যাকেট কাটছি। আর আমার যদি আরও দরকার হয় তিনটে প্যাকেট ছাড়া আমি কিন্তু আরও নেব। প্রথমে দেখব ব্যাটারটি কেমন হচ্ছে, মানে ডোটি। এই যে আমি আরও প্যাকেট অ্যাড করলাম। প্রথমে ভেবেছিলাম যে আমি একটু কম বানাবো, তারপরে দেখছি যে না, একদমই অল্প হচ্ছে, কারণ এটা তো ভীষণই টেস্টি হয় খেতে, সেই জন্য আমি একটু বেশি করে বানাচ্ছি।
এই যে এবার আমি ডিমটি দিয়ে দেব। আমার কিন্তু শেষ পর্যন্ত দেখলাম ডিমটি কিন্তু আমার পুরোটা না দিলেও হতো, পুরোটা দেওয়ার ফলে আমাকে কিন্তু আরও পাউডার অ্যাড করতে হয়েছে। সেই জন্য আপনারা আগে প্রথমে ডিমটি অল্প অল্প করে দেবেন, অল্প করে দিলে পরে ঠিকঠাক হবে। আর এই যে ডিমের যে ডিমটা যে ছিল কাঁচা ডিমটা, সেইখানে আমি আরেকটু দুধ নিয়ে নিলাম, যদি আমার দুধ প্রয়োজন হয়। মনে হচ্ছে দুধ প্রয়োজন হবে না, কারণ ডিমটাতেই অনেক আমার মানে এটা অনেকটা পাতলা হয়ে গেছে, আর দুধটা দেওয়াতে আরও পাতলা হয়ে গেল। এবার পাউডারের যে আমুল পাউডারের যে গুটি গুটি দানাগুলো, এগুলো আমি হাত দিয়ে একটু মিলিয়ে নিচ্ছি, প্লেটের মধ্যে ঘষে ঘষে মিলিয়ে নিচ্ছি। এইভাবেই মিলাতে থাকবো। আমার এবার আমি বেকিং পাউডারটা দিয়ে দিচ্ছি। বেকিং পাউডারটা দিয়ে আর একটু মিলাতে থাকবো। আর বেকিং পাউডার একদম অল্প পরিমাণে নিতে হবে, হাফ চামচের মতো নেবেন। এই যে আমার এখানে একটি গুটি গুটি পাউডারের ব্যাপারগুলো, সেগুলো আমি একটু হাতে ঘষে ঘষে মিলিয়ে নিচ্ছি। আমি কিন্তু আরও পাউডার অ্যাড করছি এখন। ঘি দিলে কিন্তু দেখুন একটু ময়েস্ট হচ্ছে, আর একটু যেমন একটু কেমন কড়কড়ে হয়েছিল, ঘি দেওয়ার ফলে কিন্তু একটু নুইয়ে যাচ্ছে। ঘি দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একদম সফট হয়ে যাচ্ছে। প্রথমে একটু শক্ত টাইপের ছিল। এই যে এবার কিন্তু আমি এখনই আমি এই যে আমার এতটি দুধ লাগেনি, তবে দুধটা আমার পরে দরকার। এখন আমি ডোগুলো বানাতে থাকবো, একটু একটু করে ডোটা বানাতে থাকবো। ডোটা কিন্তু একটু মানে সমানভাবে বানাতে হবে। এই যে ডোটা আমি বানানো হয়ে গেছে।
কি করে
এই যে আমার ডোটা বানানো হয়ে গেল।
নিজের বোন।
হাতের এগুলো এখন আমি মুছে নেব। এবার আমি কড়াইটি সামনে আনলাম, ওভেনটি। আমার ডোগুলো বানানো হয়ে গেছে। আর এবার আমি ফিল্টার্ড জলটি দিয়ে দিলাম কড়াতে, ওভেনটি অন করে দিলাম। আর আমি জল দেব, এখানে যা আমি কাপে জল নিয়েছি তার চেয়ে ওয়ান ফোর্থ দেবো, ছোটো কাপ দিয়ে এক কাপ বলতে পারেন। আর জলটা কিন্তু আমি বেশি গরম করব না, বেশি গরম করলে কিন্তু আমুল দুধগুলো দানা দানা বেঁধে থাকবে, এটা কিন্তু একটু ময়েস্ট করতে দেরি হবে, মানে গুটিগুলো খুলতে অসুবিধা হবে। সেই জন্য আমি উষ্ণ গরম হবে তখনই কিন্তু আমি পাউডারগুলো ঢালবো আর খুন্তি দিয়ে নাড়তে থাকবো। এই যে দেখুন, হালকা কুসুম জলে কিন্তু দুধটি বেশ ভালো মিলিয়ে যায়, একদম ঠান্ডা জলে মেলে না আর একদম গরম জলে মেলে না, গুটি পাকিয়ে যায়। এবার আমি এটি আলতো হাতে নাড়তে থাকবো আর ওভেনটি একটু আমি বাড়া কমা করছি। এই যে আমার সব একদম দুধগুলো কিন্তু একদম সব মিলিয়ে গেছে। এখন আমি এখানে আরও দুধ দিয়ে দেব। এবার আমি লিকুইড দুধ দিয়ে দিলাম, পাউডার দুধ দিয়ে। ডিমের বাটিতে যেই দুধটি নিয়েছিলাম সেটিও ঢেলে দিলাম এখানে। প্রয়োজন হলে আরও দুধ দেব। এই যে আমি দুধটা দিয়ে এখন এটা একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, ওভেনটি বাড়িয়ে দিলাম। এবার এটা আমি হালকা হাতে কিন্তু সবসময় নাড়তে থাকবো। এই দুধটা আমাদের দেখুন কেমন ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে চিনিটা দিয়ে দেবো। চিনি কিন্তু বেশি দেবো না, চিনি কারণ এখানে আমুল দুধের প্যাকেটের মধ্যেই কিন্তু সেই দুধের মধ্যেই কিন্তু অনেক মিষ্টি ব্যাপার থাকে। দেখুন একটু সরও পড়ে গেছে। ঠিক হয়ে আসবে দুধটা। চারপাশটা দেখুন একটু দুধগুলো জমে জমে এসেছে। এবার আমি এবার
লাইট চলে আগে পুরনো মেশিনগুলো বন্ধ হয়ে যেত আর মশার জ্বালায় বাচ্চাও জেগে উঠত।
এগুলোতে আর আমি হাত দিয়ে দেবো না, চামচ দিয়ে তুলে তুলে দিচ্ছি।
নতুন Good Knight liquid.
আর এটা আমি দেখুন একটু অন্য শেপেরও বানিয়েছি।
Delicious cheese.
এবার এটা আমাকে হতে দিতে হবে। এবার এটা আমি আস্তে আস্তে একটু ছাড়িয়ে নেব।
কি দরকার ছিল সবার বাড়ি গিয়ে উইশ করার? উইশ তো মেসেজও করতে পারতে না?
হ্যাঁ, কিন্তু টেকনোলজি এতটাও অ্যাডভান্স হয়নি যে মেসেজে মুখ মিষ্টি করাতে পারে। আর হয়ও যদি, তখন দেখা যাবে।
এবার এটাকে আমি আরামসে হতে দেবো একটু দশ মিনিট এইভাবে রেখে দেবো।
শুভ দীপাবলি আঙ্কেল। মিষ্টিতে নতুন কিছু দিন। Cadbury celebrations.
একটু উল্টে পাল্টে দিতে হবে
শিরশিরানি থেকে
এপাশ ওপাশ। আমার রসমালাই কমপ্লিট।
তোমার আর
আপনাদের জন্য এটা বানিয়েছি, আপনারা এখন সকলে টেস্ট করুন। আমি এখন বাটিতে সার্ভ করব। টেস্ট করে দেখুন কেমন হয়েছে। ভালো মন্দ অবশ্যই সকলে বলবেন। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। ধন্যবাদ সকলকে। আবার সকলে লাস্ট পর্যন্ত থাকবার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে।
এবার আমি আমার সব কিছু হয়ে গেছে, এবার আমি এলাম ডেকোরেশনের পালা। দেখুন আমার কিন্তু সেই বিকেলে শুরু করেছিলাম, স্টেপ বাই স্টেপ আস্তে আস্তে আমাকে ঠিকঠাক মতো ভিডিওটি বানাতে গিয়ে আমার কিন্তু সন্ধে হয়ে গেছে। দেখুন লাইটের ছায়া পড়েছে। আর এখানে আমি কেশর দিয়ে দিলাম। কেশর দেওয়াতে একটু টেস্ট হয় আর মানে দেখতেও সুন্দর লাগে। দেখুন মানে খেতে তো ভারী স্বাদ হয়েছে। একটু রঙটা ওই রকম হয়ে গেছে, রঙটা কেন ওই রকম হলো বুঝতে পারলাম না, কিন্তু সেতে মানে খেতে ভারী স্বাদ হয়েছে। আর কেশর দেওয়াতে দেখতেও সুন্দর লাগছে। আপনারা বলুন আমার এই রসমালাইটি কেমন হয়েছে, সকলে একটু টেস্ট করে দেখুন। সকলকে ধন্যবাদ, টাটা, সকলে ভালো থাকুন, বাই বাই।